ওজন কমানোর জন্য একটি সহজ চ্যালেঞ্জের মাধ্যমে আপনি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারেন, যা দীর্ঘমেয়াদে কার্যকর। আজকে ৭ দিনের একটি ওজন কমানোর চ্যালেঞ্জের আইডিয়া দিচ্ছি, যা সবার জন্য অনুসরণ করা সহজ এবং ফলপ্রসূ হতে পারে। ৭ দিনের ওজন কমানোর সহজ চ্যালেঞ্জ। প্রথম দিন, হাইড্রেট থাকা। প্রতিদিন কমপক্ষে ৮ গ্লাস অথবা ২ থেকে ৩ লিটার পানি পান করুন। পানি শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং ওজন কমানোর জন্য গুরুত্বপূর্ণ। আপনার পানির বোতল সাথে রাখুন এবং সময় মতো পানি পান করার জন্য রিমাইন্ডার সেট করুন। দ্বিতীয় দিন, চিনি বাদ দিন। দিনের জন্য চিনি এবং প্রক্রিয়াজাত খাবার বাদ দেয়া। প্রক্রিয়াজাত চিনি ওজন বৃদ্ধির অন্যতম কারণ। মিষ্টান্ন, সফট ড্রিঙ্কস এবং ফাস্টফুড পরিহার করুন। পরিবর্তে প্রাকৃতিক চিনি, ফল, মধু খেতে পারেন। তৃতীয় দিন, সকালের হাঁটা বা কার্ডিও। সকালে ৩০ মিনিট হাঁটা বা হালকা কার্ডিও করুন। সকালের হালকা এক্সারসাইজ শরীরের ক্যালোরি বার্ন বাড়ায় এবং সারাদিন এনার্জি লেভেল বাড়িয়ে রাখে। এটি যদি সম্ভব না হয়, বাড়িতে জাম্পিং জ্যাক বা সাইকেলিং করতে পারেন। চতুর্থ দিন, বাড়িতে স্বাস্থ্যকর খাবার তৈরি। নিজে হাতে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার তৈরি করুন। প্রোটিন সমৃদ্ধ, উচ্চ ফাইবার এবং কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার বেছে নিন, যেমন সালাদ, গ্রিল চিকেন বা শাকসবজি। চর্বি এবং অতিরিক্ত লবণ এড়িয়ে স্বাস্থ্যকর রান্নার পদ্ধতি ব্যবহার করুন। পঞ্চম দিন, শাকসবজি এবং প্রোটিনের উপর জোর দিন। প্রতিদিনের ডায়েটে অর্ধেক শাকসবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে পূর্ণ করুন। প্রোটিন হজমে বেশি সময় নেয় এবং আপনাকে দীর্ঘ সময়ের জন্য পেট ভরা রাখতে সাহায্য করে, যা অযথা খাওয়া কমায়। শাকসবজি যেমন ব্রকলি, পালং শাক এবং ক্যারট ব্যবহার করুন। ষষ্ঠ দিন, ৭ থেকে ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ভালো ঘুম মেটাবলিজমকে স্বাভাবিক রাখে, স্ট্রেস হরমোন কমায়, যা ওজন কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকুন। সপ্তম দিন, সক্রিয় থাকুন এবং ছোট এক্সারসাইজ বিরতি নিন। প্রতিদিনের কাজের ফাঁকে ছোট এক্সারসাইজ বিরতি নিন। প্রতি ঘন্টায় ৫ থেকে ১০ মিনিট হালকা এক্সারসাইজ করুন। এটি আপনাকে সারাদিন বেশি সক্রিয় থাকতে সাহায্য করবে এবং ক্যালোরি বার্ন বাড়াবে। অতিরিক্ত টিপস: প্রতিদিনের খাবার এবং এক্সারসাইজের জন্য একটি জার্নাল বা অ্যাপ ব্যবহার করুন, যাতে আপনি আপনার প্রোগ্রেস ট্র্যাক করতে পারেন। নিজেকে পুরস্কৃত করুন, কিন্তু তা যেন স্বাস্থ্যকর কিছু হয়। একটি ভালো খাবার বা মুভি সময় হতে পারে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।